আপনি কি বাংলা সিনেমা দেখেন না? অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে খুবই অজ্ঞ, খুবই অজ্ঞ। এটা তো সোশ্যাল মিডিয়া, আপনি টিভিতে আসছে না, এটা কি যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে?
অপু বিশ্বাস হাফ থেকে প্যান্ট পরে নাচে সংবাদ সমালোচনায় একি বললেন বারিশা হকের হাজবেন্ড। বিরুদ্ধে সংবাদ সমালোচনা ডেকে অন্তিকে মুখে তুলে অপু বিশ্বাসের নামটি ও যদি একটা সময়ের খুবই ভালো সম্পর্কটা ছিল তাদের মাঝে, কিন্তু ব্যক্তিগত বনিবনার অভাবে অন্তিকে আজ অপু তাদের অথবা বুবলিকে অন্তিকে নিয়ে কাজ অন্তিকে শুরু করে অপু হয়েছেন বারিশা হকের প্রতীক্ষা। আর সেই অপুকেই তুলে মন্তব্য করলেন বারিশা হকের হাজব্যান্ড সীমান্ত। হাফ অন্তিকে প্যান্ট পরে নাচে সংবাদ সমালোচনায় একি বললেন বারিশা হকের।